আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু তারের কালেকশন দেখামু, বিআরবি, বিজলি, সব ধরনের তারের কালেকশন দেখামু। তো সর্বনিম্ন থেকে আর কি শুরু করুন, লাস্টে ব্র্যান্ডের মালে যাবো আর কি। তো দেখেন আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আর একটু হইলেও আপনাদের ধারণা হইব যদি আপনারা ব্যবসা করার আগ্রহী থাকেন আর কি। যারা পুরান ব্যবসা করেন তারা তো মোটামুটি জানেন, আর যারা নতুন ব্যবসা করতে নামবেন তাদের জন্য সুযোগ মানে একটা ধারণা নেওয়া হইব। ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে একটা তেইশ ছিয়াত্তর এসটি মাল, পাকা একশো গজ, এটা রাখা যাইব হইলো আপনার এই যে গ্যাসগুলা দেখেন, এই যে এই এটা রাখা যাবে হইলো মাত্র তিনশো আশি টাকা, পাকা একশো গজ এসটিপিবিসি। এই যে চল্লিশ ছিয়াত্তর, এই যে এই চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি, এই যে গ্যাস দেখেন চিকচিক করতেছে, দেখছেন? এটা কয়েল একশো কেজি পাকা, এটা কয়েল রাখা যাবে হইলো মাত্র পাঁচশো টাকা, একশো গজ পাকা। এই যে চল্লিশ ছিয়াত্তর এফআর গ্যাস দেখেন, গ্যাস ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়বে। এই যে এটা বিক্রি করবেন বিশ টাকা গজ। এই যে এটা এ মালটা ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনবেন, বিশ টাকা গজ বিক্রি করবেন, অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে তিন টাকা ষাট পয়সা গজ কিনবেন, বেচবেন হইলো পনেরো টাকা গজ। এই যে আপনার হইলো চার টাকা গজ কিনবেন, বিক্রি করবেন বিশ টাকা গজ। চার টাকা গজ কিনবেন, বেচবেন হইলো বিশ টাকা গজ। এই যে ববিন তার তিনশো ষাট টাকা ববিনের দাম, ববিন সহ তিনশো ষাট টাকা, তিন টাকা ষাট পয়সা কিনা পড়বো, বিক্রি করবেন পনেরো টাকা গজ ববিন সহ। এখন আপনাদের কিছু অরিজিনাল কপার দেখাম, copper fire proof hundred percent তামা, ঠিক আছে? এই যে one point zero, one point zero দুই কয়েল মাত্র ধরুন দুই হাজার টাকা, এক হাজার টাকা করে কয়েল, দুই কয়েল দুই হাজার ভাই, দুই কয়েল দুই হাজার। এখন ওয়ান পয়েন্ট থ্রি, এই যে তিনটা কালার, একশো বছর গ্যারান্টি। ওয়ান পয়েন্ট থ্রি তিনটা কালার একশো বছর গ্যারান্টি, মাত্র ধরুন পনেরোশো পঞ্চাশ টাকা করে কয়েল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কয়েল, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট, একশো গজ আপনারা মাইপা নিবেন, ঠিক আছে? এই যে two point zero, two point zero তিনটা কালার, এই যে তিনটা কালার, লাল কালা হলুদ, টু পয়েন্ট জিরো। এটার কয়েল ধরুন মাত্র বাইশশো টাকা কয়েল, লাল কালা হলুদ যেই কয়েল ইলন বাইশশো টাকা করে কয়েল, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ পাকা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
এই যে আপনার হইলো one point five, one point five ধরুন মাত্র দুই হাজার টাকা, লাল কালা চার হাজার টাকা, দুই হাজার টাকা করে কয়েল। আপনারা আমার সাথেই থাকেন, অনেক আইটেম দেখাবো। এই যে টু পয়েন্ট ফাইভ মাত্র তিন হাজার টাকা কয়েল, দুই কয়েল ছ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, পাকা একশো গজ, ফায়ার প্রুফ। এই যে three R M, three R M ধরুন হইলে আপনার হইলো বত্রিশশো টাকা কয়েল, বত্রিশশো টাকা কয়েল, হান্ড্রেড পার্সেন্ট তামা। এই যে ফোর পয়েন্ট ফাইভ ভাই, এক কয়েলের ওজন অনেক ভাই। এই যে ধরুন হইলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন একটার ওজনই আছে দশ কেজি ভাই, এক কয়েলের ওজন। এখন আসেন হইলো আপনার হইলো এই যে বিআরবি, এই যে অরিজিনাল বিআরবি তার, এই যে সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে যে কোনটার রেট কত পড়বো আর কি। তো ওই ক্ষেত্রে আর কি আমাদের ওই কাস্টমার থাকে, ব্যস্ত থাকি, বুঝাইতে অনেক কষ্ট হয় আর কি। তো এইখানে গায়ে রেট দেওয়া আছে প্রতিটা size one point zero, two point zero, প্রতিটা গায়ে রেট দেওয়া আছে। এই যে আপনারা এই প্রাইস লিস্টটা ভালো করে দেখেন, এই যে এখানে এই যে আপনার one point zero R M তেইশশো তেতাল্লিশ টাকা, তারপরে one point three R M উনত্রিশশো পঁচানব্বই টাকা। এই যে প্রতিটা কেবলের গায়ে রেট দেওয়া আছে। এইখান থেকে সর্বনিম্ন ডিসকাউন্ট পাইবেন নাইন পার্সেন্ট, দোকানে আসলে আরো পার্সেন্ট বাড়াই দিতে পারি আমরা যদি কোয়ান্টিটি বেশি হয়। প্রতিটা সাইজ দেখাই দেন তো ভাই। বিআরবির অরিজিনাল প্রাইস লিস্ট সারা বাংলাদেশে একটাই প্রাইস লিস্ট হয় আর কি। এই যে দেখাই দিলাম, দেখেন ভালো করে দেখান, দেখাইছেন? আচ্ছা, এখন হইলো আসেন বিজলি। এই যে বিজলি আপনার প্রতিটা সাইজই আছে, আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা বিআরবি বিজলি দিয়ে থাকি। এই যে এই যে বিআরবি বিজলি one point zero, two point five সব সাইজ আছে, মোট কথা এ টু জেড সাইজ আছে আর কি। তো বিজলি তার হইলো আপনার হইলো এই যে কোম্পানির প্রাইস লিস্ট আমি দেখাই দিতাছি, আপনারা এইখান থেকে দেখবেন, দেখে নিজের এই পার্সেন্ট বাদ দিয়ে আমাদের অর্ডার করবেন। এই যে এইখানে এই যে এটা হইলো এই যে অরিজিনাল বিজলির প্রাইস লিস্ট, সারা বাংলাদেশে একটাই প্রাইস লিস্ট হয়, ঠিক আছে, ব্র্যান্ডের মাল। এই যে এটা আমরা চাইলেও নিজেরা বানাইতে পারবো না, এটা হইলো ডাইরেক্ট কোম্পানির প্রাইস লিস্ট। এই যে এই যে আপনার প্রতিটা এই যে তিন বাইশ এই তিন বাইশ মানে ও- ও- ও তিন উনত্রিশ, উনত্রিশশো পঞ্চান্ন টাকা। মানে প্রতিটা সাইজ দেওয়া আছে। এই যে এইখানটা আপনারা নিজেরা আহ, এটা বিজলিতে পাইবেন হইলো পনেরো পার্সেন্ট, দোকানে আসলে আরও পার্সেন্ট আমরা বাড়ায় দেওয়ার চেষ্টা করুন, সরাসরি দোকানে আসবেন। তো আমাদের দোকানের লোকেশনটা আমি বইলা দিতাছি। আমাদের দোকানের location Gulistan Nawabpur Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। এই যে আমি একটা ভিজিটিং কার্ড দেখাই দিতাছি, এই যে দেখেন কার্ডটাও আপনারা স্ক্রিনশট মাইরা আসতে পারবেন এই ঠিকানা। এই যে আমাদের ভিজিটিং কার্ড দেখেন, এই ঠিকানায় সরাসরি আসবেন। তো শুধু তারের প্রোডাক্ট দেখাইলাম আজকে, গ্যাং সুইচের আইটেম, আর অন্য অন্য প্রোডাক্টের পরে আবার আরেকটা ভিডিও করুন, দেখবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।